আসসালামু আলাইকুম। যারা খামারি ভাইয়েরা আছে তারা হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টেনশন করতেছেন যে মুরগির দাম কমে গেছে, আসলে মুরগির দাম ছাত্ররা কমে দিছে, এরকম টেনশন করতেছেন। আসলে মুরগিটা দাম আসলে কমে গেছে, ছাত্ররাই শুধু যে এর জন্য দায়ী তা না, আমরা খামারিরাও এই ধরনের দায়ী আছি। কারণ আমাদের বাংলাদেশে যদি মুরগি যদি আমাদের লাগে হলো প্রতিদিন দুই লক্ষ মুরগি, আমাদের খামারিদের তৈরি হয়ে গেছে চার লক্ষ মুরগি তৈরি হয়ে আছে। এটা উপমা দিলাম, আমি উপমা দিলাম যে বাজারে আমাদের প্রয়োজন প্রতিদিন দুই লক্ষ, আমাদের চার লক্ষ মুরগি তৈরি হয়ে গেছে, দাম তো কম হবেই। এই যে আমরা এত দামে কম দামে বিক্রি করতেছি খাদ মানে মুরগি, তারপরেও তো বাচ্চা নেওয়া আমরা বন্ধ করতেছি না, আমরা তো বাচ্চা ঠিকই কিনতেছি। যাই হোক, যে আমরা কিন্তু ভিডিও দেখতে বলতেছি যে সরকার ছাত্ররা সরকারের পক্ষ থেকে বাজারে রেট দেওয়া হয়েছে এবং দাম কমানোর জন্য। আমি ভিডিওটা দেখলাম আসলে, তা আমি দেখলাম যে আসলে যারা এই বাজারে নামছে ছাত্রসহ এবং যারা ভুক্তভোগী অফিসার, তারা কিন্তু বাজারের ভিতরে যাচ্ছে এবং তারা কিন্তু বলতেছে না যে আপনার এই দামে বিক্রি করতে হবে, বলতেছে যে আপনি কত দামে কিনছেন এবং কত দামে আপনি বিক্রি করতেছেন, আপনি মুরগিটা কিনছেন কত দিয়ে, বিক্রি করতেছেন কত দিয়ে। এখন মুরগিটা কেনা হলো দুইশো দশ টাকা, উনি বিক্রি করতেছে হলো দুইশো আশি টাকা কেজি। তাহলে এটা কি মানে নেবে? কেজির পর সত্তর টাকা কেজি লাভ করবে একটা, এটা কেউ মানে নেবে? মানে নেবে না। কিন্তু আমরা কিন্তু অথবা ভুল বুঝতেছি যে মুরগির রেট মানে এই করে দেওয়া হয়েছে। আচ্ছা, কেউ কি বলতে পারবেন যে সরকারিভাবে সোনালী মুরগির রেট এত কম এত করা হয়েছে, দুইশো চল্লিশ কি দুশো পঞ্চাশ কি দুশো ষাট, কোনো রেট কেউ দেখাতে পারবে? কেউ কিন্তু পারবে না। দামটা কমছে মূলত আমাদের মুরগি তো এর বেশি আছে, এজন্য দামটা কমে গেছে। আসলে সরকারি পক্ষ থেকে, কোনো ছাত্রের পক্ষ থেকে, কোনো সেনাবাহিনীর পক্ষ থেকে, কোনো দিক থেকে কোনো নির্দিষ্ট দাম কিন্তু দেওয়া হয় নাই, দাম ধরে দেওয়া হয় নাই। এটা কিন্তু ভুয়া ধারণা। আমি একটা সেনাবাহিনীর ভিডিও দেখলাম যে আলু চল্লিশ টাকা কেজি, পেঁয়াজ সত্তর, আলু চল্লিশ টাকা কেজি, পেঁয়াজ সত্তর টাকা কেজি, ব্রয়লার মুরগি একশো চল্লিশ টাকা কেজি, তেল সয়াবিন তেল একশো চল্লিশ টাকা লিটার, মানে বোতলেরটা। যাই হোক, এগুলো কিন্তু ভুয়া নিউজ, কোনো সত্য না, এর সাথে সত্যতা কোনো প্রমাণিত হয় নাই। বাজার কন্ট্রোল করতেছে যত যদি কোনো সিন্ডিকেট যেন না হয়। আমি কিনলাম দশ টাকা, বেচলাম বিশ টাকা, তাহলে তো কোনো লাভ হলো না। আসলে মেন কথা হলো যে খুচরো বাজারে যারা ঢাকাতে তারা সিন্ডিকেট করে, যেমন ধরেন যে মুরগির কথাই বলি আমি, মুরগি সোনালি মুরগি দুইশো দশ টাকা কিনে দুইশো সত্তর টাকা কেজি বিক্রি করতেছে, তাহলে খামারিরা তো শেষ হবে। কে তুই দুইশো দুইশো আশি টাকা কেজি বিক্রি করতেছিস, দুশো দশ টাকা কিনে দুইশো আশি টাকা কেজি বিক্রি করে, তুই যদি মুরগিটা কিনতিস দুশো ষাট টাকা কেজি, দুশো ষাট টাকা কেজি কিনে দুশো আশি টাকা কেজি তুই যদি বিক্রি করতিস, তাহলে কিন্তু খামারিরা বাঁচত। তারপরেও আমি খামারিদের ভাইদেরকে বলবো এবং যারা আমার ভিডিও দেখবেন, যদি সরকারের পক্ষ থেকে যদি বলা হয়ে থাকে, যদি আমার ভিডিওতে দেখেন কোনো সরকারি লোক, কোনো কোনো ছাত্র যারা এ বিষয়ে সিন্ডিকেট যারা করে মুরগি, বিশেষ করে বিশেষ করে মুরগির ক্ষেত্রে, কারণ মুরগিতে সোনালী মুরগির এক কেজি তৈরি করতে গেলে খামারিদের খরচা পড়ে হলো দুইশো তিরিশ টাকা। আমি যদি কেউ যদি দাম দাম নির্ধারণ করে তাহলে অবশ্যই এই চিন্তা ভাবে চিন্তে আপনার দাম নির্ধারণ করবেন। মুরগির দাম কমার আগে আগে খাদ্যর দাম কমাতে হবে। খাদ্যর দাম আপনি যখন কমাবেন তখন আপনি মুরগির দাম কমাতে পারবেন। আপনি তো খাদ্যর দাম কমাতে পারবেন না, খাদ্যর ওখানে যান দাম কমাতে পারবেন না। খাদ্য কমাবেন, দাম কমাবেন কিভাবে? খাদ্য তো আর এমনি তৈরি হয় না, ভুট্টা তৈরি হয়। এক কেজি ভুট্টার দাম পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি ভুট্টা। তাহলে ও খাদ্য যে তৈরি করবো, ও পঁয়তাল্লিশ টাকা কিনে ও কি পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি করবো? মেডিসিন আছে না, ওর খরচা আছে না? ও পঁয়তাল্লিশ টাকা কেজি কিনে, চল্লিশ টাকা কেজি কিনে, ওর তো পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি করতে হবে। যাই হোক, সব কিছু মাথায় রেখে সব কিছু মাথায় রেখে সব কিছুর দাম কমায়ে তারপরে কিন্তু এই আপনার এই মুরগির দাম কমাতে পারবেন। মিসেই হুটহাট করে ছাত্রদেরকে বলবো, মিসে হুটহাট করে চিন্তা ভাবনা না করে একটা রেট দিয়ে বসলেন বাজারে, সেটা কেউ মানবে না, আপনারা অপমান হবেন, আপনারা আপনাদের কথা কেউ রাখবে না, আপনারা আপনাদের কথার মূল্য থাকবে না, আপনারা মূল্যহীন হয়ে যাবেন, আপনার কথার কোনো মূল্যহীন হয়ে যাবে। এরকম কোনো কাজ করবেন না প্লিজ। সব কিছু বলবেন ভেবে চিন্তে বলবেন, কোনো কিছু মুখ দিয়ে যখন বের করবেন ভেবে চিন্তে বের করবেন, কারণ এই কথাটা শুধু আপনার থাকে না, তখন সারা বাংলাদেশের হয়ে যায়। আপনার একটা কথার উপরে অনেক মানুষের ক্ষতি হতে পারে, অনেক মানুষের লাভ হতে পারে। তাই ভেবে চিন্তে কথা বলবেন, কোনো মিডিয়ার সামনে কোনো ক্রমে কোনো ভুল কথা বলবেন না, কোনো ভুল তথ্য দেবেন না, কোনো ভুল কোনো কিছুই যেন এই মিডিয়ার সামনে না আসে। আমি সবাইকে অনুরোধ করে বলবো। এবং ভুল ভাল কথা শুনে কেউ কেউ কোনো ভুল ভাল কথা শুনে উগ্র মেজাজ বা উগ্র কথাবার্তা এবং বাড়তি কোনো ঝামেলা তৈরি করবেন না। সবাই ভালো থাকবেন। আসলেই মুরগি মুরগির দাম আমরা নিজেরাই কমাচ্ছি, মুরগির আমরা নিজেরাই বাংলাদেশে প্রতিদিন মুরগি যা লাগবে তার থেকে বেশি তৈরি করে ফেলাচ্ছি, এই জন্য মুরগিটার দাম কম, এটা আমার কাছে মনে হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।